নমস্কার, Amit Style vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো বাবা তো গেছে বোলপুরে, বোলপুরে একটা কাজে গেছে। আর এদিকে আমি ভিডিওটা আজকে শুরু করে দিয়েছি। আর এদিকে মা চলে এসছে। এই যে
তোর বাবা তো মাছ আনে দিয়ে চলে গেছে, তা সবজি আজকে আনার টাইম পায় নাই।
হ্যাঁ
দেখি যে আর পুচকুর সঙ্গে একটু দেখা করে আসি। পিয়া তো চলে যাবে এখন পড়াতে, এখন খানিকক্ষণের জন্য আমি একা, ওর জন্য ওই বাড়ি যাব, একটু গল্প টল্প করব, করে আর কি শাকসবজি পাই পুকুর পাড়ে যাব, তারপরে তুলে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, ততক্ষণ আমিও চলে আসবো। ও মা, তাহলে তুমি যাও, তুমি আস্তে আস্তে আমিও চলে আসতে পারবো।
হ্যাঁ,
মা তো গল্প করলে তো এখন প্রায় দু ঘন্টার মতো তো লাগবেই, তো আমি চলে আসবো তার আগেই। না তাহলে চলো।
তা আমি বেরিয়ে যাই।
হুম,
আমি বাড়ি থাকো শোনা। কি হয়েছে লালু? যাই বাইরের বাড়ি। বৃষ্টিতে রাস্তার অবস্থা কি হয়েছে, কাদা কাদা হয়ে গেছে। তারাইছি কেন বলতো, কালো গা জামা গায়ে রয়েছিস না? আয় বাড়ি আয়, আয়। চলে আসলাম মেজো ভাইয়ের বাড়ি। এরিয়া কি করছো? উড়ি বাবারে, টোগো তুমি ভালো আছো? তোমার শরীর ঠিক আছে সোনা? আর আমার টমি হলে কি করতো, একবার উপর অব্দি বাইরে উঠতো। এই যে আমি শাকসবজি নিতে আইছি, কি পাই দেখি, যা পাবো তাই নিয়ে।
এই যে
তোর জেঠু আজকে মাছ আনিয়ে দিয়ে গেছে, সবজি আনে না, তো বোলপুর গেছে একটু দরকারে।
হ্যাঁ নিয়ে আসো।
এখন কোনো সবজি নাই, শুধু পাট শাকই আছে।
বেশ, যদি কিছু না পাই আর কি করা যাবে, একটু গল্প টল্প।
আর দুটো একটা ঝিঙে পাবা, ঝিঙে পাবা, বেগুন নাই।
হ্যাঁ,
শুধু শুধু মিথ্যা কথা বলে তো।
তাহলে ঝিঙে যদি পাই তাহলে কটা ঝিঙে নিয়ে যাব।
হ্যাঁ, ওই নৌকাতে চেপে ঝিঙে পাড়তে হবে। আর ওই পাট শাক।
আজকে জ্যাঠা আসেনি।
তোর শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ আছে, ঠান্ডায় লাগছে, ঠান্ডাটাই কমছে না।
আর তোর
আমারও ঠান্ডা লাগছে, কাশি ঠান্ডা।
আর পেটে ব্যথা কি অবস্থা?
ওই
রিয়ার মারও শরীর খারাপ, রিয়ারও শরীর খারাপ। আরে আসবো আসবো করে কি বৃষ্টিটা নামে।
দুইজনের শরীর খারাপ। হ্যাঁ, কি বৃষ্টি প্রত্যেক দিন, আমাদের কোথাও যাওয়ার কায়দা না, জানো
আর ওই যে জামাই আইছে
না।
না, ওনারও শরীর খারাপ,
ওনার তো শরীর খারাপ
ওনার শরীর কেমন এখন?
আছে, একটু ভালো আছে।
ওনার শরীর এখন একটু ভালো আছে। নিয়ে বাবা বলছে তুমি একবার সুস্থ হবা তারপরে আসবো কাজে।
তা যাক, একটু পুচ করে দেখে আসি ঘুমাইছে না জায়গায় আছে।
আসবা?
তুমি কেমন আছো?
আমি আছি কোনো রকম।
তিতলি কেমন আছো সোনা?
ভালো আছি, তুমি ভালো
তো সেজে গুজে কোথায় যাওয়া?
এই চান করলো ওখানে।
আমারও তো দাদা আজকে মাছ এনে দিয়ে চলে গেছে, মাছ টাছ কেটে স্নান টেনান করে বোলপুর গেছে কি একটু দরকারে।
কোথায় গেছে? ও
আমার সোনাটা ঘুমাই গেছে, দু হাত একবার গরুর নিতাই।
বসো দি।
দেখ একটু কোলে নিতে পারলাম না, দেখি একটু বসি, একটু গল্প টল্প করি, আর শাক সবজিটা আগে নিয়ে আসি, তারপরে পুচকি যদি ওঠে ওর সঙ্গে একটু ওকে একটু কোলে নেবো, তারপরে
খাওয়া দাওয়া করছো?
এমনি সকালের খাওয়া খাইছি, আর এমনি কিছু মানে ভারী কিছু টিফিন টিফিন করি নাই। আমি কই ওই বাড়ির থেকে আসি, তারপরে পিয়া ওই যে ইসে হাসপাতালে গেছিল, ওখান থেকে আসলো, এসে স্নান টেনান করে ও পড়াতে গেছে।
পিয়া কি করে? পিয়া কি করে? আমিও গেছিলাম। ও আমরা তিতলিও গেছিল, এই যে আমি আসছে ওরা ঘুম পাড়াইছে।
তাই কিরকম কাটলি?
হ্যাঁ
এইটাই তো কেটে হয়, এই যে ভালোটা এরকম মাঝখান দিয়ে কাটতে হয়, কাটা হোক আর না হোক
খাইলেই
খাইলেই হচ্ছে। এইটাই তো শক্তটা কাটতে হয়, আমি কাটি, এই যে এই শক্তটাই কেটে ফেলে দিতে হয়। চলো পুকুর পাড়ে
চলো তাহলে পুকুর পাড়ে দেখছি কি আছে।
কি পাওয়া যায়। এমা আসলাম, পুকুর পাড়ে যাই। এই গামলাগুলো না পদ্ম ফুল লাগাবে,
হ্যাঁ
এই যে
এইগুলো বীজ ফেলাবে, দুই তিনটে লাগাই দিবে।
পুকুরে পদ্ম ফুল হয়, কিন্তু এইবার এই গামলায় পদ্ম ফুল হবে।
চলো চলো।
কলাটা কি বড় বড় হয়েছে।
হুম কাকি আছে। হুম দুটো তিনটে।
তাহলে আমাদের নৌকা যে চালাবে সে এখনো আসে নাই, আমরা ঝিঙে কাটতে যাব। তা আমরা একটু বোম্বাই লঙ্কা কোথায় আছে দেখি।
এইদিকে দেখি,
বোম্বাই লঙ্কা এদিকে না,
চলো ছিঁড়ে নিয়ে আসি।
ছেড়ো।
এই দেখুন কোনটুকু একটা হয়েছে,
কি লাল কালারটা দেখ কি,
দেখছো যে ঠিক গাছেরা এখন এই দেখো শুকাই গেছে, দেখছো?
তাই না?
হ্যাঁ একটু খাই।
কালকে তো জেঠু বলছিল দুর্গাপুর যাবে, দুর্গাপুর যদি যায় তাহলে বাইরে একটা দিয়ে আসবে আমার সোনা বাইরে, আর একটা বাড়ির সবাই কেটে খাবে।
খা। খা। হুম এই যে আরেকটা। তুই খাইছিস কোনোদিন? এই দেখ একটা নে,
দে তাহলে আমি ওরে, তুই খাস নাই তো, পরিষ্কার করে নি।
তুই খা, তুই অর্ধেক খা, তিতলি অর্ধেক খা। তিতলি খাইছে আর খাবে না, তুই খা,
আমি আর খাবো। আমাদের ক্যামেরাম্যান কোনোদিনও এগুলো খায় নাই। কালার দেখো কি সুন্দর।
তুই খা, খুব টেস্ট। জানি না অনেকে বলে ভাল লাগে না, কিন্তু আমার কাছে খুব ভাল লাগে।
তা ওকে খাওয়াই দিলাম।
ভালো?
কেমন?
হুম হুম।
ভালো? তিতলি একটু খা।
এই যে ওই যে
কি বাবা, বোম্বাই লঙ্কা তো অনেক হয়েছে।
হ্যাঁ
তোল
নিয়ে আসতো ওইখান থেকে।
কয়টা তুলবি?
ওই ওই গাছটা যাও, ওই দেখো ওই গাছটা মোটা
এই যে
এই গাছটা মোটা মোটা না এটা?
ওই যে ওই যে ওইটা, হ্যাঁ ওই যে ওই যে।
এটা সুন্দর লঙ্কা, বোম্বাই লঙ্কা। তিতলি কয়টা তুলছিস মা? তিতলি আজকে স্কুল ছুটি আছে।
যাই নাই আমি।
আজকে তিতলি ডাক্তার দেখাতে গেছিল বলে। তিতলি এটা কচি মনে হয় না?
দেখো দেখি,
পাট শাক ভালো আছে না? ঝিঙে নেবো, পাট শাক নেবো না আজকে।
দাঁড়াও,
কি সুন্দর এই যে সরু সরু এই যে লঙ্কা, এই লঙ্কাটা বিশাল ঝাল হবে এই লঙ্কা। আর মোটা মোটা যে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো নিয়ে অত ঝাল হয় না। তা আমাদের চম্পার নৌকো চালাতে পারে আমি এটা জানি না, কিন্তু চম্পা আজকে নৌকো চালায়ে নিয়ে যাবে, জানি না নদীর মাঝখানে কি ছাইড়া দেবে না কি করবে জানি না, কিন্তু চাপে পড়বো। আমি তো সাঁতার জানি, আবার কি।
আমি জানি না যেটি আমার কলের
আর তোমারে একা ফালাবো না, ফালাইলে সবাই নিয়েই পড়বো, হ্যাঁ বুঝছো?
তাহলে আমি সাঁতার কাটে সবাইরা বাঁচাবো।
হ্যাঁ তাহলে
কতগুলো বোম্বাই লঙ্কা তুলেছে দেখ,
কচি মচি সব নিচে।
করছি না।
আর আমি তুলেছি এই যে কালো কালো লঙ্কাগুলো, কি সুন্দর। চলো এবার নৌকোয় চাপা যাক।
বেগুন পাইছো?
তোর মা এত বড় একটা বেগুন তুলছে, কোথায় যেন কোথায় যেন লুকোয় থুয়ে গেছিল, ভাবছিল পরে খাবে, কিন্তু আমারে তুলে দিয়ে দিল।
ওইটা আর বড় হবে না দি।
এই যে
হ্যাঁ তোগো তো সবসময় জয়বার নৌকা চালাবো তয়বার আমার তোগোও
তবু ভয় নাই না,
এ ওই কোনায় যা একজন
চালাবো।
নৌকাওয়ালার কোমরটা ধরি আমি।
চলো তুই বসে পড়, দাঁড়াস না।
ঝিঙাটা কি সুন্দর ঝুলছে,
হ্যাঁ ওই যে একটা এই এই দেখুন ঝিঙে, এই কচি কচি ঝিঙে সব রকম তরকারি দিয়ে ভালো লাগে। যেটি বসে গেছে
তো যেটা ইয়ে
এই যে ঝিঙে দেখো কি সুন্দর টাটকা ঝিঙে।
আর নাই
আরো আছে ওই দিকটায়।
না, আমি আবার দিতাম।
ওরে বাবা
এই
ছে ওটা ছে
ছিটছিস? আর ওই একটা ছিঁড়ে নিয়ে আয়। আর আছে নাকি দেখো তো জেঠি উপরে।
না, আর উপর
দাঁড়াবো,
হ্যাঁ দাঁড়াও,
দাঁড়ায় দেখো উপর দিকে আছে নাকি।
আছে উপর দিকে দেখ, এই যে চারটে ঝিঙে।
ইরি বাবা,
আর নিয়ে গেছে না, আর নাই, আর নাই, আর এটা সব বুড়ো। তা
হ্যাঁ ভাই টান,
উল্টো দিকে কর।
তুই নাম ধর, ঠিক আছে, তুই টান।
কর, আস্তে আস্তে ঘুরবে।
আমাদের সবজি তোলা হয়ে গেছে, নৌকায় করে যে ঝিঙে তুলে নিয়ে আসলাম। কি সুন্দর কচি ঝিঙে। এবার আমাদের নৌকাওয়ালা নামবে।
যাক, বাড়িতে একজন নৌকো চালাতে পারে এটাই সব থেকে বেশি, মানে সবাই পারে।
বাবা চলায়, বাড়িতে সবাই পারে। সবাই বলতে কাকা পারে, ভাই পারে, আমি পারি না।
আর তুই?
আমি একদিন চালাই দেখেছি শুধু পাই পাই করে ঘুরি, মানে এগোও না পেছায়ও না, তারপর দেখ চালাই না বাবা।
ও চল, ওই গাছে দুইটা বেগুন আছে মনে হয়। সবজি তুললাম তো ঝুড়িও বললো না,
এই একটা আর করে দেখলাম
বয়স হয়ে গেছে না।
এই এটা তুলো।
ওটা সেদ্ধ হবে না। এই দেখুন
একটা নাই।
ছোট ছোট ভেন্ডি গুলাই তুলছি।
এটা এটা আমি পুকুরের ওই পারের থেকে বেগুন দেখতে পেয়েছি।
এই না আমি দুটো পাইছি, এই যে এই যে
এই বেগুনটা আর বড় হবে না, এটা মনে হয় পোকা হয়েছে না?
হ্যাঁ
হয়েছে।
তাও দেখো যদি ভালো থাকে। পারবো
উপর দিকে, উপর দিকে, হ্যাঁ
আছে তো।
আর আছে, হ্যাঁ এটা আছে, ওই দিকে বুড়ো হয়ে গেছে।
ওই যে একটা।
কি সুন্দর আমাদের কলা বাগান, পেঁপে বাগান, পুকুর পাড় দিয়ে সব সবজি হয়েছে, আমাদের তোলা হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাই, চলো। কেউ বলবে এটা মৌসুম্বি লেবু, মনে হয় যেন বাতাবি লেবু। গোলাপ ফুলের কালারটা কি সুন্দর।
পায়রাগুলো খিদে পেয়ে গেছে, ওই জন্য সব সঙ্গে সঙ্গে নেমে গেছে।
এই দেখুন এতগুলো সবজি হয়েছে।
তার থেকে বোম্বাই লঙ্কা বেশি তুলছে।
বোম্বাই লঙ্কা দিয়ে তরকারি হবে আজকে।
দেশি লঙ্কা তোলো নাই?
হ্যাঁ হ্যাঁ,
দেশি লঙ্কা ওই কটা
ওই কটা লঙ্কা আছে, খালি খালি নিয়ে নষ্ট করবো কেন?
যখন থাকবে না তখন নিয়ে যাবো।
তখন চলে আসবা, কিনা লাগবে না।
এই দেখুন কতগুলো বেগুন, এক বেলার হয়ে যাবে তরকারি। গেছি
হুম, কি দিয়ে কি রানবো বলতো? মরলা মাছ আছে চার পিস, সেই সাইপন মাছ আছে, আর হ্যাঁ, আর ডিম আছে মাছের অনেকটা। বলো, আমাদের বাড়ি থেকে অনুমতি নিয়ে যাবো আমি, তারপর রান্না হয়ে যাবে, খাওয়ার টাইমে চলে যাবা যে দিদির রান্না হয়ে গেছে।
আমাদের রান্না হয়েই গেছে।
যাই, এবার তো সবজি তোলা হয়ে গেছে, এবার পুচকুকে একটু কোলে নিয়ে বাড়ি যাই।
আম ছাড়ছে, ঘুমাবে।
আবার ঘুমাবা? কই তুমি ঠাকুমার কোলে শুয়ে রয়েছো? আসো আসো, আমি আইছি আর তুমি ঘুমাই গেছো।
এই রে বাবা রে, আমার সোনা মাটা ঘুমিয়ে গেছে। কি বাবা, বাবা না না, ঠাকুমার কাছেই থাকবে না, ঠাকুমা এই যে
ও সারাক্ষণ মার দ্বারাই থাকে, মা খায় দেয় ওরে দেয়।
ঠাকুমার এখন চিনবে বেশি।
খেয়ে যাও, হয়ে গেছে।
না না পরে খাবো, পরে খাবো।
তখন তো রান্না হয় নাই বলে কিছু বললাম না, এখন হয়ে গেছে।
না আমি যাই রান্না করি, বা তোমার দাদা চলে আসবে, রান্না যদি না হয় তোমরা যাবা। হ্যাঁ আসবা আবার।
যা বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ চলো তিতলি,
তাহলে আবার দেখা হবে।
আসি চম্পা। হ্যাঁ আসো আবার।
হ্যাঁ আবার আসবা।
যদি তিতলিরে নিয়ে আবার আসতে হবে, তিতলি একা আসতে হবে, রিয়া যাবে না।
হ্যাঁ আবার আসবা।
চলে আসলাম সবজি নিয়ে। দিদি কই শোনা, পড়াতে চলে গেছে? ওরে বাবারে কি করছে দেখো। রাখি ঘরটা খুলি। তাই আমি বসে গেছি রান্না করতে। তা আমি আগে উনুনটা ধরাই দিই, মাছ ভাজা করতে করতে আমি সবজিটা কেটে নেবো, যে ঝিঙে আর বেগুন। তিতলি এদিকে মুড়ি খাচ্ছে। এবার আমি কড়াই বসাই দিচ্ছি।
তোমার হয়ে গেছে? না এখন করলে নাকি?
এই যে বসলাম, আমি ওই বাড়ি গেছিলাম না, কতক্ষণ গল্প টল্প করে বসে থেকে তারপরে আইছি।
হ্যাঁ তাই তাহলে হ্যাঁ আমার কাজ সারা হয়ে গেছে।
তোমার কাজ হয়েছে?
তারপরে কি কি রান্না করবো আজকে?
এই দেখো বেগুন আনছি আর ঝিঙে আনছি, আবার তিতলি আইছে, তিতলি নিয়ে আইছি।
ও তারপরে হুম ঠিক আছে।
তিতলি আজকে বাড়ি আছে, তিতলি তো কয়দিন আসতে পারে নাই, শরীরটা খারাপ ছিল।
তোর তোর সেই নাকের ই সারছে দেখি?
হুম
হ্যাঁ
হ্যাঁ যাও বসো। কিছু মাছ কিনে দিয়ে চলে গেছিলাম বোলপুরে। তাহলে আজকে মরলা মাছ দিয়ে কি করবে?
মরলা মাছ দিয়ে বেগুন রান্না করি, আর এই মাছ দিয়ে
আর হ্যাঁ ঝিঙে রান্না করবে।
ঝিঙে রান্না করি। হুম
বেশ, তো রান্না টান্না করো, আমি একটু বেশ।
তুমি সিনান টানান করে রেডি করে রেডি হয়ে আসো।
তুমি তোমার ভাত হয়ে গেছে তো?
হুম
বেশ ঠিক আছে।
মাছে আমি লবণ হলুদ মাখাইনি, হলুদ একসঙ্গেই সব মাছে হলুদ মাখাই নিলাম।
ও দিদি, আমি পেটি খাবো,
হুম ঠিক আছে, কোনটা খাবি?
দিলেই হচ্ছে একটা একটা
একটা দিলেই হচ্ছে, ঠিক আছে। তিতলি পেটি খাবে, আর এই মাছ খাবি না? তুই তো এই মাছ ভালো খাস।
খাবো।
মাছটা বরফ হয়ে গেছে, আমি ধুয়ে ফ্রিজে রেখে গেছি, আর জমাট বাঁধতে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
মাছ ভাজা হতে হতে আমি সবজি কেটে নেবো, ঝিঙে কেটে নেবো। কি সুন্দর কচি ঝিঙে, এইরকম যদি ঝিঙে হয় মানে এই ঝিঙের তরকারিতেই ভাত খাওয়া হয়ে যাবে। এইভাবে ঝিঙেগুলো কেটে নেবো আমি। মাছগুলো সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। এবার মাছটা আমি তুলে নেবো। এবার মরলা মাছ কটা ভেজে নেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো রাঁধুনি, ঝিঙাটা বসাই দেবো। রাঁধুনি সম্বার দিয়ে ঝিঙের তরকারি, আজকে মশলা ছাড়া। লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। ভালো ভাজা হয়েছে, স্বাদ কেমন?
হুম, সেই স্বাদ।
ওরে বাবারে, খাও। এবার ঝিঙের তরকারিতে মাছ চলে যাচ্ছে। এবার বেগুনের তরকারি রান্না করব, তার জন্য আমি তেল দিয়ে দেবো আর ফোড়নে দেবো কালো জিরে। এবার বেগুন আর আলু, এবার লবণ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আলু বেগুন কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো।
কি কি রান্না করলে আজকে?
ঝিঙে দিয়ে মাছ দিয়ে আর এই মরলা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে।
ও, আর ওই ঝিঙে কি কাকাদের বাড়ির?
হুম, কি মজা করে আজকে ঝিঙে তুলছি জানিস না।
ও, সবাই মিলে না?
হ্যাঁ, গাছের কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দেবো। আজকে আমরা এখানেই খাবো, ঠিক আছে?
হুম, সবকিছু নিয়ে আসবো তাহলে জল টল ভরে।
হুম, আলু প্রায় সিদ্ধ হয়ে আছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। নামানোর আগে তরকারি আমার হয়ে গেছে বেগুন আলু। নামানোর আগে ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দেবো।
আমার এবার তরকারি হয়ে গেছে, নামাইলাম। পেঁয়াজ দিয়ে লঙ্কা ফেরে মাছের ডিমটা ভেজে নিচ্ছি।
এটা ডিম ভাজা তো?
মাছের ডিম খা,
এতগুলো এতটুকু আমি খাবো না।
হ্যাঁ মাছের ডিম তো। তুই খেয়ে দেখ না, খেয়ে দেখ, খেতে পারবি, দেখ ভালো লাগবে।
তিতলি কি বলছে?
কি?
বলছে জেঠিমা সেদিনকে যে রাত্রেবেলা খাসির মাংসটা খাইছি না, আমার এত স্বাদ লাগছে না, মনে হয় কি আমার মুখে এখনো লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ তাই নাকি?
এত ভালো লাগছিল তো সত্যি।
তিতলি তাহলে আর একদিন আনতে হবে নাকি মা?
হুম
নিয়ে আসবো? তাহলে দিনের বেলা হবে, রাত্রে হবে না। তুমি রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যাচ্ছে, এটাই তোমাকে নিয়ে অসুবিধা।
ও যখন খাইতে চাইছে ওরে খাওয়াইতেই হবে।
বলছে এত ভালো লাগছে সেদিনকা,
তাহলে কবে খাওয়া যাবে বলো তো তুমি? তুমি জানো না? তাহলে তিতলির যখন খাসি মাংস খেতে মন হচ্ছে, সেই দিনের খাসি মাংস খুব ভালো লেগেছে, তার জন্য ওকে একটা তাড়াতাড়ি করে এনে খাওয়াতে হবে।
নাহলে তো বাবার ফেলাই।
এখন শরীরটা ভালো হয়েছে তো? সেদিন খুব শরীরটা খারাপ ছিল আর ঘুমোচ্ছিল, মানে ঘুমিয়ে যাচ্ছিল, তার জন্যে আমরা শুধু খাসির মাংস আর ভাত আর কিচ্ছু করিনি সেদিন। মনা তারপরে ও জামাইবাবু ছিল।
তারপর বলছে আমি চার পিস খাইছি, এত ভালো লাগছে কিছু।
হুম
আমার মনেও নেই চার পিস খাইছে না, ও তো বেশি খায় না, এক পিস দুই পিস নেয়।
রবিবারে স্কুল বন্ধ বলে রবিবারে করতে হবে নাকি?
এই রবিবারে তো হবে না, ওই যে পুজো করতে যাবে।
এই রবিবারে তো হবে না।
এবার হবে না,
এই রবিবারে হবে না কিন্তু আমিও জানি। তুমি জল ঢালতে যাবা? হুম
পরীক্ষা নাই বসে
তাহলে কিন্তু তিতলির এই রবিবারে হবে না, সোমবার দিন জল ঢালতে যাবে, রবিবারে রাত্রে।
ওর খালি বিরিয়ানি ভালো লাগে, চাউমিন।
তাও হবে না।
বলে তাও খাই না,
না আবার তো বাবার কাছে খালি অর্ডার করিস, দাদার কাছে, বাবার কাছে, রাজদাদা বাজারে গেছিস বিরিয়ানি আর চাউমিন, মোমো, ফেভারিট খাবার।
চাউমিনটা ভালো খাই।
ওই খাবারগুলো একটা আলাদা খাবার, ওগুলো সবার একটু সন্ধ্যা লাগলে মনে হয় যেন একটু ওই সব ধরনের খাবার হলে ভালো লাগে।
হ্যাঁ বাজারে খাবার।
তিতলি আমাকে এগুলো দিয়ে দিল ঝিঙে,
ঝিঙে ও কি খাইছে, খালি ঝোল।
ও শুধু জল দিয়ে মাখিয়ে নিয়েছে। ব্যাস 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 ব্যাস, বেশি দিব না, এত বড় মাছ আমি খাবো না।
হাম
তোমাকে দেবো,
ভাত কটা কম, ভাত কিন্তু আমি খাবো না এত।
ইধার দো।
ঝিঙের তরকারিটা খুব ভালো লাগছে, একবারে সাদা তরকারি, কোনো মশলা নেই, কিচ্ছু নেই, খুব ভালো।
এইটাই চারটে ঝিঙে পাইছি। নৌকো চালাই গেছি আমি আর চম্পা, রিয়া, তিতলি।
তাই বাবা,
চম্পা চালাতে পারে তো, সবাই পারে, ওইভাবে সবাই পারবে।
তিতলি কবে শিখবে?
নদী তো না যে বাসায় নিয়ে চলে যাবে
জয়া দিয়েও পারে।
ওটা তা না, ও যতই ঠেলার যা করে পাল্টি তো মারবে না।
না।
সেইভাবে বানানো হয়েছে ব্যাপারটা।
হ্যাঁ ওটা তো ইয়ে দিয়ে না, ড্রাম দিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ, কেমন লাগলো মাছটা?
দারুণ।
আর ঝিঙের তরকারি কেমন হয়েছে? ভালো।
হুম,
অল্প দেবে। হ্যাঁ এই যে এই কটা ভাত খাবো, এই কটা, ব্যাস ব্যাস, আর না আর না আর না আর না।
তিতলিরে কি দেবো শোনো,
আমাকে শুধু মাছ দেওয়া, কিছু দেবো না।
মাছের সঙ্গে যা ঝোল আছে ওটা দিয়ে খেয়ে যাবে।
আমার খাওয়া কমপ্লিট।
জলদি একটু শোন, পেঁয়াজ বেগুন খাবি না?
বেগুন খাবো না, একটু আলু দাও আর গুঁড়ো মাছ দাও, শুধু শুধু খাবো।
এইটা কিন্তু ভালো হয়েছে তরকারি, বেগুনের তরকারি খুব সুন্দর লাগছে।
ভালো হয়েছে।
আজকে আমাদের বাড়িতে যে রান্না দুটো করেছে তরকারি, তেল মশলা ছাড়া কিন্তু দারুণ তরকারি লেগেছে, খুব ভালো লাগলো খেতে। আর আমি সকাল থেকে তো বাড়ি ছিলাম না, পিয়ার মা ভাই বাড়ি গিয়ে কী কী এনেছে, এনে রান্না বান্না করেছে, আমি এর কিছুই জানি না। তো এসে শুনলাম যে ভাই বাড়ি থেকে সব কিছু নিয়ে এসছে। তা নিজেদের বাড়ি থাকলে যা হয়, তা আমরা মনে করি ভাইয়ের বাড়ি যা আছে শাকসবজি আমরা নিয়ে খাবো। আর কালকে কয়েকজন কমেন্ট করেছিল আমাকে, ভাইয়ের দোকান থেকে সবজি নাও, পয়সা দাও। পয়সা আমি দিই, পয়সা না দিয়ে আসি না, কারণ ওটা হচ্ছে ব্যবসা। ব্যবসা কিন্তু ব্যবসার কাছে কোনো আত্মীয় স্বজন ভাই বন্ধু কিছু নেই, কিন্তু বিজনেস বিজনেস।
হুম,
আমার বাড়ি কি আছে আমরা নিজেরা সবাই মিলে খাবো ভাগ করে, কিন্তু বিজনেসের জিনিস টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ।
এখন তো তিরিশ চল্লিশ টাকা কিছু পাওয়া যায় না, এখন তো আশি টাকা কিলো সব কিছুই, মানে ঝিঙে বলো, পটল বলো, বেগুন একশো টাকা। তা পাঁচশো পাঁচশো করে আনলেও কিন্তু আমার কিন্তু দুশো টাকার উপরে বাজার হয়। তাহলে প্রত্যেকদিন দুশো টাকা গেলে ভাইয়ের কত টাকা লস? ছ হাজার টাকার উপরে লস। তা সেটাকে আমি চাইবো যে আমি ভাই লস করুক, আমি টাকা দেবো না, আমি ওর কাছে নিয়ে খেয়ে যাবো, সেটা কোনোদিনই করি না আমরা। এটা আমরা সবাই সবার সঙ্গে মিলেমিশে বিজনেসের ক্ষেত্রে বিজনেস, পরিবারের ক্ষেত্রে পরিবার।
হুম।
তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।